স্যার আমাকে বাঁচান, ১৩ পৃষ্ঠার আবেদনে জাহানারা কি চিঠি লিখেছিলেন? স্যার আমাকে বাঁচান, কথাগুলো জাহানারা আলমের। ১৩ পৃষ্ঠার অভিযোগ দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীর কাছে। ১৩ পৃষ্ঠার দীর্ঘ এক আবেদনও করেছিলেন তিনি, তবে তাতেও সাড়া মেলেনি। জাহানারা বাংলাদেশের নারী ক্রিকেটের পোস্টার গার্ল ছিলেন একটা সময়, ছিলেন সাবেক নারী দলের অধিনায়ক, বাংলাদেশ নারী ক্রিকেটের অগ্রযাত্রার সৈনিকও। সেই জাহানারা তার অভিযোগের চিঠিতে নানাভাবে বোঝানোর চেষ্টা করেও সুফল পাননি। জাহানারা ১৩ পৃষ্ঠার এখন গণমাধ্যমে ঘুরছে। বিস্তারিত বলার পরেও, চিঠি লেখার পরেও কেন মন গলল না তৎকালীন বোর্ডের, সেটাই এখন প্রশ্ন। যাদের বিরুদ্ধে অভিযোগ সেই প্রয়াত তৌহিদ মাহমুদ এবং মঞ্জুরুল ইসলাম নাকি ক্ষমতাধর ছিলেন। জাহানারা বলেছিলেন, আমাকে বাঁচান দয়া করে স্যার, কিভাবে দল গঠন হবে, কাকে অধিনায়ক করা হবে, কারা কোচিং স্টাফে থাকবে, কারা অফিসিয়াল থাকবে তা সম্পূর্ণ বিসিবির ব্যাপার। আমি শুধু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার কিছু লিখে জানালাম। আমি শুধু আমার দেশের জন্য পারফর্ম করতে চাই স্যার। এটা কোনো অভিযোগ নয় স্যার, এটা একটা নোট। ভবিষ্যতে যদি কঠিন পরিস্থিতির কবলে পড়ি তো আমার বিশ্বাস আমার বিসিবি অভিভাবক আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। একটা বিশেষ অনুরোধ স্যার, যদি কোনো খেলোয়াড় বা কোনো অফিসিয়াল আমার সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে তো দয়া করে আমাকে সরাসরি জিজ্ঞাসা করবেন স্যার। আমি সত্য কথা বলবো স্যার ইনশাআল্লাহ। আমি সবসময় সৎ থাকার চেষ্টা করি স্যার। আপনার একান্ত অনুগত জাহানারা আলম, নারী ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সব মিলিয়ে সেই ১৩ পৃষ্ঠার চিঠিতে অনেক কথাই উল্লেখ করেছিলেন জাহানারা, কিন্তু সেই সময় আমলে নেয়নি কেউ। আজ সেই চিঠি গণমাধ্যমে ঘুরছে।